জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ রাড়িয়ালে চার বছর ধরে পানীয় জলের সংকটে ভুগছেন এলাকার মানুষ পিএইচি প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ায় জল মিলছে না বলে অভিযোগ গরমে জল কষ্ট আরও প্রবল হয়ে ওঠে পরিশুদ্ধ পানীয় জল না মেলায় দূষিত জল পান করতে হচ্ছে বাসিন্দাদের ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ তারপরে সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা বুধবার সকালে মালদহের হরিশ্চন্দ্রপুরের রাড়িয়াল এলাকায় এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুদ্র বাসিন্দারা বাসিন্দাদের অভিযোগ তারা আগে তুলসিয়াঠা প্রকল্প থেকে জল পেতেন কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজের জন্য চার বছর আগে পাইপলাইন ভেঙে যাওয়ার পর থেকে জল সরবরাহ বন্ধ তাদের পারো প্রকল্প থেকে জল সরবরাহের কথা বলা হয়েছিল কিন্তু তাও সম্পূর্ণ হয়নি তারপরেই এদিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জলকষ্টে ভুগতে থাকা ডাড়িয়াল এলাকার মানুষ

শুনেছি নাকি এখানে পাইপ লাইন বসিয়েছে সরকার বেশ ছ মাস আগে তো জল শুরু হয়েছে তোমার জল শুরু হয়েছে আপনার নাম বাড়ি কথা আপনার জলের কেউ হয়তো দয়া থেকে দিচ্ছে কেউ হয়তো ট্যাপের লাইন বন্ধ করে দিচ্ছে ওখানে ঝগড়াঝাটি মারপিট কোথায় যাবো পুকুরের জল খাওয়া ভালো আছে ভোট চাইবার বেলায় তো সবাই চেয়ে নাই ভোট নিয়ে তো চলে যায় তারপর ঠেকা দেখে চলে যায় এখনো জল পান চার বছর চার বছর ধরে আমাদের তুষেরা জিপি থেকে জল আসছিল চার বছর থেকে আমাদের ট্যাপ চলে গেছে ভেঙে গেছে চুলে গেছে কোনো খবর নাই কত পিটিশন দেওয়া দিই মেম্বারকে বললাম আর কাউকে বললাম গ্রামবাসীকে সবাইকে বলে না হলে পথবরোধ করো বোঝা সময় আছে করবে করবে সব খালি সময় দিচ্ছে কিন্তু করছে না

আপনারা ব্যবহারের জল কিসে ব্যবহার করেন কোন জল ব্যবহার করেন এই যে থালাবাসের মাঝে থেকে তুলে নিয়ে আসি থেকে এখন তো পুকুর শুকিয়ে গেছে পুকুরও শুকিয়ে গেছে খুব সমস্যা

আমরা জল পাচ্ছি না আমাদের গ্রামে রাড়িয়ালে জল বন্ধ হয়ে আছে এবং তুলসার জল আনতে যাচ্ছে ওখানে মারামারি হচ্ছে তুলসার লোক জল নিতে দিচ্ছে না এই দানিং প্রায় দু মাস হল আবার তুলসারা থেকেও কানেকশনগুলো বন্ধ করে দিয়েছে আর আমাদের রাড়িয়ালে এই খরার কারণে প্রায় একশোটা টিউবওয়েলের মধ্যে আশিটা টিউবওয়েল প্রায় জলের জন্য বন্ধ হয়ে আছে মানুষ জলের জন্য হাহাকার করছে কিন্তু একদিকে আমাদের একটা তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল যে আমরা আপাতত টেম্পোরারি আপাতত জল খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখন পাইপ পুঁতে দিয়েছে পাইপ পুঁতার পরেও এখনও কোনো কানেকশানের কোনো কর্ণপাত নিচ্ছে না কতদিন আগে সেই পাইপ পুতানো হয়েছে এটা প্রায় হয়ে গেলো প্রায় তিন মাস তিন মাস পরে তো তিন বছর তো শুনে আশ্বাসেই পাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না আমরা আশ্বাস পাচ্ছি না আবার নতুন করে পাইপ বসাচ্ছে নতুন করে পাইপ বসাচ্ছে কিন্তু ওটার আমরা যে একটা জল পাবো জলটারও কোনো ব্যবস্থা নিচ্ছে না তার জন্য আমরা বিক্ষোভ আরম্ভ করেছি যে ওই কাজটাকে আমরা বন্ধ করেছি যে আগে আগে যেটা আমাদের টেম্পোরারি কানেকশন করা হয়েছিল ওটার আগে আমাদের জলটা চালু করে দোক তারপরে আবার পুনরায় নতুন করে আবার কাজ চালু করুক এর আগে আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন আমরা মাস পিটিশন করেছি ওনারা কি আশ্বাস দিয়েছিলেন হ্যাঁ আশ্বাস দিয়েছিলেন যে আমরা মোটামুটি আর দশটা কানেকশন করে দিব আমরা তা আদৌ কি হয়েছে না হয়নি একটু হয়নি কারণ গ্রামের মানুষরা তো এখানকার ম্যাক্সিমাম তো চাষবাস করে দিন করে খায় সাধারণ মানুষের পক্ষে কৃষি জল কিনে খাওয়া সম্ভব না সম্ভব না কোনোমতেই সম্ভব না তাহলে আপনারা কিসের জল পান করছেন আমরা এই টিউবওয়েলের জল পান করছি আয়রন মাল জল খাচ্ছে এই যে টিউবওয়েলের জল অগভীর নলকূপের জল পান করছেন এই কি সমস্যা হচ্ছে মানুষেরা এই অগভীর নলকূপের জল পান করে কি এলাকার মানুষরা কি পেটের সমস্যায় ভুগছে হ্যাঁ হ্যাঁ পেটের সমস্যায় ভুগছে মানুষ পেটে পাথর হচ্ছে গোলবনালের পাথর হচ্ছে এই দানি অনেক লোক অপারেশন করলো

আগে মেন যেটি প্রসেস আছে কেন ওটি আমাকে দাও আমরা জল খাবো বাড়ি বাড়ি কাঞ্চন কি দরকার গ্রামে কি পাইপ বসানো কাজ হয়েছে আগে টোটাল কমপ্লিট আছে আমাদের ওখানে নলকূপ বসা আছে ওখানে এটা কি পশ্চিম সাইডে বসিয়েছে পশ্চিম সাইডে বসে আছে টোটাল তো সেই পশ্চিম সাইডের যে জল সরবরাহটা পাইপ লাইনে দিত সেটা কোন পেজ থেকে আসবে বলছে পেজ টু সেটা মার্কেটিং আর নতুন হবে যে আজকে বসাচ্ছে এটা আছে বরল থেকে ভারত থেকে তো আপনাদের দাবি কি আমাদের দাবি হচ্ছে আমাদের যে কানেকশন পুরাতন আছে কিনা ওটিকে চালু করুক বাড়ি বাড়ি কানেকশন আমি লিব না আমার দরকার নাই যেটি পুরাতন আছে কানেকশন ওটিকে চালু করে দাও ঠিক আছে বাড়ি বাড়ি কানেকশন পরে করবে ওরা আমার দরকার নাই তা আপনারা কোন কোন এলাকা থেকে জল নিয়ে আসেন পানি আমি নিচে তুলসের থেকে বনশিরা থেকে আমি নিচে তুলসেরটা চুরিপুটি ঠিক আছে শীতল চা

জল উঠছে না জল আনতে যেতে হচ্ছে আমাদেরকে আমাদের কথা হলো আমরা যেটা কানেকশন আছে না ওই কানেকশনটা চালু করে দেবো কোনো দরকার নেই বাড়ি বের কানেকশন আমরা করে নিবো তো আপনারা এখন কি করবেন এখন কি কাজ করতে দিবেন না সেটা আপনার কানেকশন দাবি করবেন এখন কানেকশন করতে দিব না কোনো যতক্ষণ পর্যন্ত ওটা কানেকশন চালু আপনার নাম আমার নাম পেপা বাড়ি রাডিয়াল অনেক দিন থেকে জল পাচ্ছি না এই ভোটের আগে রমজানের আগে যে পাইপগুলো বসেছিল বলছে না সাত দিনের মধ্যে জল দিয়ে দিব কিন্তু এখনো আমাদের জল দেয়নি গ্রামবাসীর জন্য খুব অসুবিধা পাইপ বসানো হয়েছে কি হ্যাঁ পাইপ বসানো হয়েছে এক লাইনে তো এখনো কি জল দেয়নি না জল দেয়নি এখনো আপনি এর আগে কি জল পেতেন আপনি হ্যাঁ আমরা পাচ্ছিলাম চার বছর আগে কোন পিস থেকে জল পেতেন আপনারা তুলসাটা থেকে তো তারপরে পাইপ বসানো সত্যিও জল কেন দিচ্ছে না এখন পাইপ বলছে বলছে যে পাইপ বসানো হয়ে গেছে আমরা জল দিয়ে দিব তাড়াতাড়ি দিয়ে দিব আজকে দেবো কালকে দেবো করতে করতে তিন মাস হয়ে গেল তো আপনারা কিসের জল পান করছেন আমরা এখন নলকূপের জল পান করছি ওখানে এখন নোন পুকের জল আসছে না তুলসা এখন মেয়ে গেলে যাচ্ছে আমাদের মেয়ে ছেলে যা বয়স্ক লোকজন সবাই মিলে যাচ্ছে ওখানে জল আনতে কিন্তু ওখানে অপসেসন বলছে যে আধা থেকে জল দিব না তার জন্য একদিকে পাইপলাইন বসানো হয়েছে অথচ আবার নতুন করে পাইপলাইন বসাচ্ছে বলছে যে পার হতে দেবে নতুন কানেকশন হোম কানেকশনের জন্য তো হোম কানেকশন কি আদ্য কি শুরু হবে রিসেন্টলি শুরু হয়েছে মনে হচ্ছে বড়া বলছে যে হবে কিন্তু আমাদের বিশ্বাস তো হবে না

এবং যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে জানা নি আপনারা সবাইকে জানা সবাইকে কারজনা হয়েছে আদকি সমাধান হয়েছে সমাধান হয়নি মনে হচ্ছে কি সমাধান হবে সমাধান করার জন্য তো আমাদের মন বোঝার জন্য পাইপ বসাইছে ওই বিপরীত দিকে এখন যদি আপনাদের যদি সেই জল সরবরাহ না করে সরকার এখন কি ব্যবস্থা করনি না আমরা আমরা বন্ধ বন্ধকে এই যে নতুন পার্কশনটা হয়েছিল আমরা যে বলে দিলাম বন্ধ করে দিয়েছি আমার ওটা চালু করা হোক আপনার নাম শাহ আলম বাড়ি রাড়িয়াল আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট সিক্স ওয়ান সেভেন জিরো ডবল থ্রি সেভেন সিক্স সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর